চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার সুয়াবিল ইউনিয়ন ও নাজিরহাট পৌরসভার আংশিক অংশকে নবগঠিত ফটিকছড়ি উত্তর উপজেলাতে সংযোজন প্রস্তাবের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন স্থানীয়রা। চোদ্দই অক্টোবর বিকেলে স্থানীয় সুয়াবিল চুরকাহাট বাজারে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে সুয়াবিল ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের হাজার হাজার স্থানীয় বাসিন্দা, শিক্ষক, শিক্ষার্থী অংশগ্রহণ করেন।
এখানে আজকে সুয়াবিলের সর্বস্তরের মানুষ, এখানে হাজিরগিল থেকে একদম বারোমাসিয়া পর্যন্ত সর্বস্তরের মানুষ এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে। এই ঐক্যবদ্ধতাই প্রমাণ করে আমাদের যেই আমরা যে উত্তর ফটিকছড়ি প্রস্তাবিত উত্তর ফটিকছড়ির সাথে সুয়াবিল বাসী কখনো যেতে চায় না। আমি এটার একদম সম্পূর্ণরূপে এক অবৈধভাবে এবং অগণতান্ত্রিকভাবে এই এই এটা সম্পৃক্ত করা হয়েছে। আপনারা জানেন এখানে প্রস্তাবিত যে উপজেলা সদর সুয়াবিল থেকে যদি বাগান বাজার হয় তাহলে চল্লিশ কিলোমিটার, আর যদি দাঁতমারা হয় প্রায় তিরিশ কিলোমিটার। অর্থাৎ আমাদের অথচ ফটিকছড়ি সদরের সাথে আমাদের মাত্র হচ্ছে পাঁচ কিলোমিটার আমাদের দূরত্ব। আমাদের এই সুয়াবিলবাসীকে বিভিন্ন সময়ে এভাবে প্রতারিত করা হয়েছে। ভুজপুর থানার সাথে সম্পৃক্ত করে আগে প্রতারিত করা হয়েছে, পৌরসভা অংশ নিয়ে আমাদেরকে সাথে প্রতারিত করা হয়েছে এবং তৃতীয়বার আমাদেরকে উত্তর ফটিকছড়ির সাথে সুয়াবিলকে সম্পৃক্ত করে আরেকটা প্রতারণা করার চেষ্টা করা হয়েছে।
উত্তর ফটিকছড়ি একটা উপজেলা এবং সেখানে কেন আমরা যাব এটা অত্যন্ত গোপনে করা হয়েছে এবং কোনো ধরনের হিয়ারিং নেওয়া হয় নাই, সুয়াবিল থেকে কোনো ধরনের শুনানি করা হয় নাই। অতীতে যারা এখানে ছিলেন, এমপি ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, তারা কী করেছেন জানি না। আমি তাদের ভূমিকা রহস্যজনক বলে মনে করি। আজকে তাই আমাদের দাবি থাকবে, তাই আমি দাবি করব আজকের মানববন্ধনের পক্ষ থেকে আমাদের মঞ্জুর ডক্টর মঞ্জুর কিবরিয়া সাহেব বলেছেন, আরও অন্যান্য বক্তারা বলেছেন, আমাদের প্রাণের দাবি অবশ্যই সুয়াবিল মূল ফটিকছড়ির সাথে অর্থাৎ সদর ফটিকছড়ির সাথে থাকবে।
মানববন্ধনে বক্তারা বলেন, সুয়াবিল থেকে ফটিকছড়ি উপজেলা সদরের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার, কিন্তু প্রস্তাবিত নতুন উপজেলা বাগান বাজারের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। এতে জনগণ ভোগান্তির শিকার হবে। তারা অভিযোগ করেন, ভুল তথ্য উপস্থাপন করে প্রশাসনকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। মাঠ পর্যায়ে কোনো প্রতিবেদন বা জনগণের গণশুনানি ছাড়াই এই প্রস্তাব তৈরি করা হয়েছে, যা সম্পূর্ণ অযৌক্তিক।
প্রস্তাবিত ফটিকছড়ি উত্তর উপজেলা প্রথমে প্রস্তাবনা ছিল হারুয়ালছড়ি পর্যন্ত, এখন নতুন করে সুয়াবিলকে যুক্ত করা হয়েছে, যেখানে গণশুনানি করা হয় নাই।
এবং জনগণের মতামতকে প্রাধান্য দেওয়া হয়, এটাও দেওয়া হয় নাই। অর্থাৎ এক কথায় বলতে গেলে এটা বেআইনিভাবে আইন কানুন ফলো না করে এই প্রস্তাবিত ফটিকছড়ি উপজেলাতে সুয়াবিলকে অন্তর্ভুক্ত করা হয়েছে রাজনৈতিক স্বার্থে এবং তারা একটা অবৈধ একটা ইচ্ছা লালন করার জন্য, পূরণ করার জন্য। তো আমরা দেখব এগুলো আন্দোলন সংগ্রামের মাধ্যমে, মানববন্ধন, বিভিন্ন দপ্তর আমাদের চিঠি চালাচালির মাধ্যমে, এর মাধ্যমেও যদি না হয় আমরা প্রয়োজনে এটা উচ্চ আদালতে, আমরা মহামান্য হাইকোর্টে আমরা রিট দায়ের করবো ইনশাল্লাহ।
এতে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ও হালদা রিভার রিসোর্স সেন্টারের কোঅর্ডিনেটর অধ্যাপক ডক্টর মঞ্জুরুল কিবরিয়া, নাজিরহাট কলেজের সাবেক অধ্যক্ষ S M Nurul Huda, doctor S M Farid, advocate Ismail, সংগঠক শাহজাহান আমানুল্লাহ, জয়নাল আবেদিন, এম এ হায়াত, মহিন উদ্দিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বিভাগীয় কমিশনার এবং ডিসি সাহেবের সাথে আমরা প্রায় তিন ঘন্টা আলাপ করেছি। আমাদেরকে আশ্বস্ত করেছে ঢাকার থেকে আগামী দু একদিনের মধ্যে যেটা ওরা ফাইনাল করার কথা ছিল, আমাদের প্রধান উপদেষ্টা না থাকার কারণে ইনশাল্লাহ হবে না।
কিছু কুচক্রী মহল ইতিমধ্যে আমরা জানতে পেরেছি কে কে করেছে, আপনারাও জানেন। আমাদেরকে তাদের সুবিধা আদায়ের জন্য ওই যে উপজেলাটা বুঝফুরা করার জন্য তারা করছে কি, এখানে আমাদের সুয়াবিলকে ওইখানে অন্তর্ভুক্ত করার ফয়তারা করিতেছে। এই জন্য আমরা বিভিন্ন দপ্তরে, সরকারের দপ্তরে আমরা আবেদন করেছি।
ষড়যন্ত্রকারীরা কাজ করে রাত্রে, আমরা সাধারণ মানুষ কাজ করি দিনের বেলায়, যার জন্য বারবার আমরা ষড়যন্ত্রের শিকার হচ্ছি। আমরা আজকের এই মানববন্ধন থেকে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, যদি সরকার মহোদয় আমাদের এই প্রস্তাবনা যদি বাতিল না করে, আমরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ডাক দেব।
যারা এগুলা করছে তাদেরকে আমরা এই মানববন্ধন থেকে তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, এভাবে আর কোনোভাবে প্রতারণার যেন তারা করতে এবং করার দুঃসাহস যেন আর না করে।
ফটিকছড়ির সাথে আমাদের সংযুক্ত করেছে, তাদেরকে আজকের মানববন্ধন থেকে আমরা বয়কট করতেছি।
বাংলাদেশের কোথাও এই একটা পৌরসভাকে দুইটা উপজেলা থেকে শাসন করা বাংলাদেশে কোনো নজির নাই, কিন্তু তিনি কিভাবে এই প্রস্তাব দিলেন, উত্তরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠালেন, আমি ওনার কাছে প্রশ্ন রাখতে চাই।
যারা এই উপজেলার এই সুয়াবিলকে নিয়ে ষড়যন্ত্র করেছে তাদেরকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই।